রক্তে আগুন লেগেছে।
ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ।
স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ।
আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা।
আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা। স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে। দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও।
ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে। দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও।
ছাত্র সমাজ দেখছে সবই, সংযত হও দ্রুত।
ইনকিলাবের জজবা আজও হয়নি তো নিঃশেষ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ।
বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ।